নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে পনেরোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি। আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হলো, একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলের নৈরাশ্যজনক ফলাফলে উদ্বিগ্ন অভিভাবকরা, কর্মচারীদের রেফারির ভূমিকায় চান মুখ্যমন্ত্রী, সরকারকে ঘুম থেকে জাগাতেই মিছিল, অপমানিত আইনজীবী সরকারি মামলা থেকে সরে দাঁড়ালেন, ভোট গণনার প্রস্তুতি শুরু, প্রশিক্ষণে গণনা কর্মীরা, রাজ্যে বাড়ছে বিদ্যা ব্যাপারীদের আনাগোনা। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলের নৈরাশ্যজনক ফলাফলে উদ্বিগ্ন অভিভাবকরা। এখানে বলা হচ্ছে, রাজ্যের একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলে নিরাশাজনক ফলাফল, উদ্বেগ প্রকাশ করল ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি। রাজ্যের ডাবল ইঞ্জিন সরকার ডাকদল পিটিয়ে বাংলা মাধ্যমের বিদ্যালয়গুলোকে বিদ্যাজ্যোতির আওতায় আনে। সে সময়ের শিক্ষামন্ত্রী রতন লালনাথ বিদ্যাজ্যোতি নিয়ে বেশ আশার আলো দেখিয়েছিলেন। এক বছরের মধ্যেই আশা নিরাশায় পরিণত হলো। লক্ষ্য ছিল যাতে গরিব ঘরের ছেলে মেয়েরা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার সুযোগ পায়, কিন্তু পরিকাঠামোর উন্নয়ন না করেই বাংলা মাধ্যমের শিক্ষক শিক্ষিকা দিয়ে বিদ্যাজ্যোতি স্কুলগুলো পরিচালিত হওয়ায় ফল হাতে নাতে পেল অভিভাবকরা। সিবিএসই পরীক্ষায় বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা যখন নব্বই শতাংশের বেশি মার্ক পেয়ে পাশ করেছে বা মেধার কৃতিত্ব দেখাতে পেরেছে, তখন বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে পাশের হার তলানিতে। কেন এমন হলো, এর জন্য কারা দায়ী, এখন সেটাই প্রশ্ন। সবচেয়ে খারাপ ফলাফল উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। বেশ কয়েকটি বিদ্যাজ্যোতি পরিচালিত বিদ্যালয়ে পনেরো শতাংশ ছাত্রছাত্রীও পাশ করতে পারেনি। একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি পরিচালিত বিদ্যালয়ের মধ্যে পঁচাশিটির মতো বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা ঠিকভাবে পাশ করতে পারেনি। আগরতলা শহরে বেশ কয়েকটি বিদ্যাজ্যোতি পরিচালিত বিদ্যালয় রয়েছে। এই বিদ্যালয়গুলোর মধ্যেও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল আশানুরূপ নয়। ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচ বি রোডের পক্ষ থেকে বিদ্যাজ্যোতি স্কুলগুলোর এই ফলাফলে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। চলতি বছরে বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলো থেকে ছাত্রছাত্রীরা প্রথমবারের মতো সিবিএসই বোর্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়। সোমবার ফলাফল প্রকাশ হতেই দেখা গেল নিরাশাজনক অবস্থা। ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায় শিক্ষা দপ্তরের অবিমিশ্রকারিতার ফল ভুগতে হয়েছে নিরপরাধ ছাত্রছাত্রীদের। সারা রাজ্যে একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রীদের পাশের হার কতটা সে বিষয়ে এখনও পর্যন্ত শিক্ষা দপ্তর কিছুই জানাতে পারেনি। উল্টে শিক্ষা দপ্তরের আধিকারিকরা বিদ্যাজ্যোতির কথা শুনলেই ফোনের সুইচ অফ করে দিচ্ছেন। সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দিতে পারছেন না বা সাংবাদিক পরিচয় দিলেই বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে কথা বলা তো দূরের কথা, ফোনের সুইচ অফ হয়ে যাচ্ছে। ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতির পক্ষ থেকে বিদ্যাজ্যোতি পরিচালিত বেশ কিছু বিদ্যালয়ের ফলাফলের বিশ্লেষণ করা হয়েছে এবং তাতে দেখা গেছে ফলাফল একেবারেই খারাপ। শহরের আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মৃতি বিদ্যা মন্দির থেকে এবছর আটান্ন জন ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, পাশ করেছে মাত্র তেরো জন, আর পাশের হার বাইশ দশমিক একচল্লিশ শতাংশ। ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যমিক বিদ্যালয়ের ফলাফলের একই অবস্থা। রাজ্যের অন্যতম বনেদি বিদ্যালয় উমাকান্ত একাডেমি এবছর একশো সতেরো জন মাধ্যমিক পরীক্ষায় বসে, মাত্র উনষাট জন ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছে। অর্ধেকের বেশি ছাত্রছাত্রী পরীক্ষায় অকৃতকার্য হবে সেটা কেউ ভাবতে পারেনি কখনো। পাবিয়াচোরা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে একশো সাত জন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, পাশ করেছে একশো চার জন, তবে পাশের হার অনেকটাই ভালো, পঁয়ষট্টি শতাংশ। ভগিনী নিবেদিতা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে একশো তেইশ জন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, পাশ করেছে মাত্র একষট্টি জন, আর পাশের হার ঊনপঞ্চাশ দশমিক ছয় শতাংশ। দলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে এবছর উনআশি জন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, পাশ করেছে মাত্র বত্রিশ জন। বৈদ্যনাথ মজুমদার স্মৃতি বিদ্যা মন্দির থেকে সাতষট্টি জন পরীক্ষায় বসে, পাশ করেছে মাত্র সাঁইত্রিশ জন। প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিধানসভা এলাকা মোহনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে কিছুটা অন্যান্য বিদ্যালয় থেকে পাশের হার ভালো। এই বিদ্যালয় থেকে দুইশো ছয় জন পরীক্ষায় বসেছিল, পাশ করেছে একশো বাহান্ন জন, পাশের হার তেয়াত্তর দশমিক আট শতাংশ। রাজধানী নরসিংগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে এবছর একশো সতেরো জন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, পাশ করেছে আটচল্লিশ জন। গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে এবছর একশো চোদ্দ জন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসে, পাশ করেছে বত্রিশ জন। রৈশ্যাবাড়ি ইংরেজি মাধ্যম বিদ্যালয় থেকে অষ্টআশি জন পরীক্ষায় বসেছিল, পাশ করেছে সাতাইশ জন। বিদ্যাজ্যোতির আওতায় শামনু দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে এবছর একশো নয় জন পরীক্ষায় বসেছিল, পাশ করেছে আটচল্লিশ জন। এইগুলো শুধু উদাহরণ মাত্র। সারা রাজ্যেই বিদ্যাজ্যোতি পরিচালিত স্কুলগুলোর অবস্থার একই হাল। ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচ বি রোডের সাধারণ সম্পাদক আশিস চৌধুরী এই ফলাফলে উদ্বেগ প্রকাশ করে বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে সরকারকে পুনরায় ভাবনা চিন্তা করার দাবি জানিয়েছেন। বোর্ডের পরীক্ষায় রাজ্যের ছাত্রছাত্রীদের এই ধরনের অবনমনে অভিভাবকদের পাশাপাশি সংগঠনের পক্ষ থেকেও আশঙ্কা ব্যক্ত করা হয়েছে। ফলাফলের এই চিত্র রাজ্যে পড়াশোনার কী হাল সেটাই প্রমাণ করেছে। এমনিতেই বিদ্যাজ্যোতি পরিচালিত বিদ্যালয়গুলোতে অত্যধিক ফি, ইংরেজি মাধ্যমে পড়ার বাধ্যবাধকতায় অভিভাবকরা বিচলিত এবং আতঙ্কিত। ফলে অনেক বিদ্যাজ্যোতি স্কুলগুলো থেকে ছাত্রছাত্রীদের টিসি নিয়ে যাওয়ার প্রবণতাও বেড়েছে। বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে ছেলে মেয়েদের ভর্তি করাতে চাইছেন না অভিভাবকরা। যাদের একটু অর্থকড়ি রয়েছে তারা তাদের ছাত্রছাত্রীদের বেসরকারি স্কুলগুলোতে নিয়ে যাচ্ছেন। সব মিলিয়ে প্রশাসনিক নির্দেশে তড়িঘড়ি করে এসব বাংলা মাধ্যমের স্কুলগুলোকে সিবিএসসির অধীনে নিয়ে আসার কী ফল সেটাই প্রমাণিত হলো। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।